আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 28 জানুয়ারি 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। অবৈধদের রুখতে কঠোর অবস্থানে সৌদি, প্রায় 11,000 প্রবাসীর ভিসা বাতিল। সিন্ডিকেটের জিম্মি প্রবাসী যাত্রীরা 3 গুণ পর্যন্ত বেড়েছে বিমান ভাড়া। সৌদি যাওয়ার 5 মাস পর লাশ হয়ে ফিরলেন প্রবাসী, পরিবারের শোকের মাতম। পালিয়ে সৌদিতে আত্মগোপন, দেশে ফিরতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। সৌদি রাষ্ট্রদূতকে বাংলাদেশে সম্মাননা দেওয়া হলো ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান ধরে রেখেছে সৌদি আরব। দেশটি থেকে গেল এক সপ্তাহে প্রায় 11,000 প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। একই সময়ে প্রায় 22,555 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশ জুড়ে আবাসিক শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন বাস্তবায়নের অধীনে গত 16 থেকে 22 জানুয়ারির মধ্যবর্তী সময়ে এই অভিযান চালানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এ সময়ে 14,260টি আবাসিক আইন লঙ্ঘন, 4,954টি সীমান্ত নিরাপত্তা সম্পর্কিত এবং 3,341টি শ্রম আইন লঙ্ঘন সম্পর্কিত অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, অনুপ্রবেশের চেষ্টাকালে 1,700 জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে 81 জনকে এবং অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয়দান অথবা আইন লঙ্ঘনকারীদের নিয়োগের জন্য 24 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 33,871 প্রবাসীর বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান। তাদের মধ্যে 30,984 জন পুরুষ এবং 2,887 জন মহিলা রয়েছেন। এর মধ্যে 26,489 জনকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের দূতাবাস বা কনস্যুলেটে পাঠানো হয়েছে। এছাড়া 2,274 জনকে দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে এবং 10,948 জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
অতিরিক্ত ফ্লাইট পরিচালনার ব্যবস্থা করা, দ্রুত অনুমতি।
কারসাজির মাধ্যমে প্লেন ভাড়া 3 গুণ পর্যন্ত বাড়িয়েছে এজেন্ট ও এয়ারলাইন্সের অসাধু সিন্ডিকেট। সিট ব্লক করে কৃত্রিম সংকট তৈরি করে 20 থেকে 50%, কখনও দ্বিগুণ থেকে 3 গুণ পর্যন্ত ভাড়া বাড়িয়ে দিয়েছে চক্রটি। এতে চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছেন বিদেশগামী শ্রমিক, শিক্ষার্থী ও প্রবাসীরা। তবে এটা বন্ধ করার দাবি জানিয়েছে প্রায় ৪,০০০ নিবন্ধিত ট্রাভেল এজেন্সির সংগঠন Association of Travel Agents of Bangladesh. এজন্য সরকারকে ১৫টি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে আটাব। রোববার এক সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি আব্দুস সালাম আরেফ লিখিত বক্তব্যে বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহন খাতে চলমান অন্যতম বড় সমস্যা এয়ার টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি। এ নেপথ্যে অন্যতম কারণ নামবিহীন group ticket booking. Abdus Salam Aref বলেন, কিছু মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্স তাদের পছন্দের কিছু সংখ্যক এজেন্সির নামে কোনো পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথিপত্র এবং প্রবাসগামী শ্রমিকদের কোনো বৈদেশিক ওয়ার্ক পারমিট, এমনকি যাত্রী তালিকা ছাড়াই শুধু ইমেইলের মাধ্যমে বিভিন্ন রুটের গ্রুপ সিট 2-3 মাস অগ্রিম তারিখের PNR তৈরিপূর্বক সিট ব্লক করে রাখে। এভাবে টিকিট মজুতদারি করা হয়, যার ফলে সিন্ডিকেট তৈরি হয়, আসন সংকট দেখা দেয়, টিকিটের মূল্য 20 থেকে 50%, কখনো দ্বিগুণ বা তিন গুণ পর্যন্ত বেড়ে যায়।
নাম, passport number, visa, manpower clearance ব্যতীত কোনো বুকিং করা যাবে না। সিট ব্লকের মাধ্যমে ফ্লাইটের ইনভেন্টরি ব্লক করলে মূল্য বাড়তে থাকে। এছাড়া কোনো কোনো ট্রাভেল এজেন্সির কাছে প্রকৃত চাহিদা না থাকলেও এয়ারলাইন্সের কাছে দু লাইনের একটি ইমেলের মাধ্যমে কৃত্রিম ডিমান্ডের তৈরি করা হয়। এই কৃত্রিম ডিমান্ডের পলিসি, এয়ারলাইন্সের যেই পলিসি, এই পলিসিটা পরিবর্তন করতে হবে, এইটা বন্ধ করতে হবে। ট্রাভেল এজেন্সির কাছে ডিমান্ড
এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও এয়ারলাইন্সের যাত্রীর নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া ব্ল্যাক টিকিট বিক্রি ও মজুতদারি বন্ধে আব্দুস সালাম আরেফ বেশ কিছু পদক্ষেপ নেওয়ার দাবি জানান। আটাব জানিয়েছে, বর্তমানে ৬০,০০০-এরও বেশি সিট এয়ারলাইন্স ব্লক করে রেখেছে। এই সিটগুলো এখনই ওপেন করে দিলে উদ্ভূত সংকট দূর হয়ে যাবে।
এটা বন্ধ করতে হবে। ট্রাভেল এজেন্সির কাছে ডিমান্ড না থাকা সত্ত্বেও পণ্য মজুত করার মতো এয়ার টিকিট মজুত করা হচ্ছে, এই মজুতদারি বন্ধ করতে হবে। বর্তমানে ৬০,০০০-এরও অধিক সিট এয়ারলাইন্স সমূহ বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির নামে ব্লক করে রেখেছে। এই ব্লক সিটগুলো ওপেন করে দিতে হবে, যাতে যাত্রী অথবা যে কোনো এজেন্সি অথবা যে কোনোভাবে বুকিং করে টিকিটটা সহজভাবে পাওয়া যায়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
পরিবারের সুখ শান্তি আর উন্নত জীবনের আশায় স্ত্রী, সন্তান ও মা বাবাকে ছেড়ে মাত্র ৫ মাস আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন মাসুক মিয়া। প্রবাসে চাকরি করে পরিবার পরিজন নিয়ে ভালোই কাটছিল তার জীবন। কিন্তু সম্প্রতি এক সড়ক দুর্ঘটনায় থেমে যায় মাসুকের জীবনের চাকা। মৃত্যুর ২০ দিন পর তার মরদেহ বাড়িতে ফিরেছে। লাশ বাড়িতে পৌঁছার পর স্ত্রী সন্তান সহ আত্মীয় স্বজনের কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠেছে। মাসুক মিয়া হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার মিরাশি গ্রামের জহুর আলীর ছেলে। সংসারে তার স্ত্রী ও ১.৫ বছরের আফনান নামের একমাত্র ছেলে রয়েছে। পরিবার জানায়, মাসুক মিয়া মাত্র ৫ মাস পূর্বে চাকরি নিয়ে সৌদি আরব যান। ভালোই চলছিল তার সহকর্মীদের নিয়ে প্রবাস জীবন। ৭ জানুয়ারি সৌদি আরবে এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান মাসুক। যদিও এ ঘটনার পর তার লাশ দেখতে পাবেন কিনা এ নিয়ে দুশ্চিন্তায় পড়েন অসহায় বাবা মা ও তার স্ত্রী স্বজন। অবশেষে মৃত্যুর ২০ দিন পর প্রবাসী তার সহকর্মী ও সৌদি দূতাবাসের সহযোগিতায় লাশ দেশে পৌঁছায়। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। সৌদিতে দীর্ঘদিন আত্মগোপনে থেকে দেশে ফিরে গ্রেপ্তার হয়েছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। সোমবার মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন তিনি। সাদ্দাম হোসেন দেবিদ্বার উপজেলা সদরের উত্তর পাড়ার জামাল উদ্দিনের ছেলে। তিনি দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত ৪ ও ৫ আগস্ট উপজেলা সদরে গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল ও স্কুল ছাত্র সাব্বির হোসেন। এ দুটি হত্যা মামলাসহ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে থানায় ৪টি মামলা রয়েছে। সরকার পতনের পর থেকে তিনি বিদেশে আত্মগোপনে ছিলেন। তাই তাকে গ্রেপ্তার করতে দেশের সব বিমানবন্দর, স্থলবন্দরে তথ্য পাঠানো হয়। দেবিদ্বার থানার ওসি শামসুদ্দিন ইলিয়াস বলেন, মঙ্গলবার ভোর ৪টার দিকে ডিএমপির বিমানবন্দর থানা থেকে সাদ্দামের গ্রেপ্তারের বিষয়টি আমাদের জানানো হয়েছে। তিনি সৌদি আরব থেকে দেশে ফিরছিলেন। তাকে দেবিদ্বার থানা পুলিশে হস্তান্তর করা হয়েছে। বিকালে তাকে আদালতে সোপর্দ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কূটনৈতিক সেবার ক্ষেত্রে অবদানের জন্য সৌদি আরবের বিদায়ী রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলানকে পদক দিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মঙ্গলবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে রাষ্ট্রদূতকে বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল ২০২৩ প্রদান করেন। দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপ্তি ও বাংলাদেশে সৌদি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি দেশটিতে কর্মী যাওয়ার ক্ষেত্রে তার অবদানের জন্য এ স্বীকৃতি দেওয়া হয়। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানে অংশ নেন।
রাষ্ট্রদূত ইসা ঢাকায় ৫ বছর রাষ্ট্রদূতের দায়িত্ব পালনের সময় নিজেকে বাংলাদেশের একজন বন্ধু হিসেবে প্রমাণ করায় তাকে এই মেডেল দেওয়া হয়েছে। তার ভূমিকার কারণে বিশ্বব্যাপী কোভিড প্রাদুর্ভাবের মধ্যেও বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী যাওয়ার পুরোপুরি বন্ধ হয়নি। এই ৫ বছরে শুধু সৌদি আরবেই প্রায় ১৪ লাখ কর্মী গেছেন বাংলাদেশ থেকে। সৌদির ভিসাও সহজ হয়ে গেছে। এই কর্মকর্তা আরও বলেন, এর বাইরে ঢাকায় সৌদি পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, পরিবহন মন্ত্রী ও হজ মন্ত্রীর সফরসহ দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে সফর বিনিময়, বাংলাদেশে সৌদি বিনিয়োগ ও দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি পাওয়া, রুট টু মক্কা ইনিশিয়েটিভ সহ বিভিন্ন সৌদি উদ্যোগে বাংলাদেশকে যুক্ত করার ক্ষেত্রে রাষ্ট্রদূত হিসেবে ইসা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বৈধতে রুখতে কঠোর অবস্থানে সৌদি, প্রায় ১১,০০০ প্রবাসীর ভিসা বাতিল। সিন্ডিকেটের জিম্মি প্রবাসী যাত্রীরা ৩ গুণ পর্যন্ত বেড়েছে বিমান ভাড়া। সৌদি যাওয়ার ৫ মাস পর লাশ হয়ে ফিরলেন প্রবাসী, পরিবারের শোকের মাতম। পালিয়ে সৌদিতে আত্মগোপন, দেশে ফিরতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। সৌদি রাষ্ট্রদূতকে বাংলাদেশে সম্মাননা দেওয়া হলো ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।